কত মানুষ তো কত জায়গায় মারা যায়, কত মানুষ তো রোড অ্যাক্সিডেন্টে মারা যায়, কার অ্যাক্সিডেন্টে মারা যায়, কত মানুষ লঞ্চে ডুবে মারা যায়, কত মানুষ কত জেলে মাছ ধরতে গিয়ে আর বাড়িতে ফিরে আসে না, খবরও থাকে না তাদেরকে। কিন্তু আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে এমন হায়াত দান করেছেন, এমন কুদরত দিয়েছেন যে এখনো পর্যন্ত আমরা মহান রব্বে করিমের যে নিয়ামতগুলি আছে এখনো সেই নিয়ামতগুলি আমরা দু চোখ দিয়ে এখনো দেখতে পারতেছি। কিছুদিন আগে বেনাপোল থেকে একটি ট্রেন আসছিল, সে কি মর্মান্তিক মৃত্যুর ঘটনা। ট্রেনটি বেনাপোল থেকে আসছিল, আসবে আপনার ঢাকায়। তো সেই ট্রেনের ভিতরে চারটা বগিতে গন্তব্যস্থানে পৌঁছানোর পূর্বেই চারটা বগিতে আগুন লেগে যায়। কি মর্মান্তিক এবং ভয়াবহ করুণ মৃত্যু। আল্লাহ পাক রব্বুল আলামিন এমন মৃত্যু যেন আমাদেরকে আল্লাহ তাআলা দান না করেন। এমন মৃত্যু থেকে আল্লাহ তাআলার দরবারে আমরা পানা চাই, এমন শাস্তি থেকে আল্লাহ পাক রব্বুল আলামিনের দরবারে আমরা পানা চাই। সেই বেনাপোল থেকে যে ট্রেনটা আসছিল, এই ট্রেনের ভিতরে অনেক ঘটনাই ঘটেছে। তার ভিতরে যে ঘটনাগুলো শুনেছি, যে এক ভাই তাকে লোকজন ডাকতেছে, আসুন আপনি এই জানলা থেকে বের হয়ে আসুন। ভাই বলল যে আমার পরিবার এখানে পুড়ে মরতেছে, আমি কেন এখান থেকে বের হয়ে যাব? পরিবারের মায়ার টানে আমি তো অনেক আগেই মরে গিয়েছি, আমি এখান থেকে বের হব না। আমি আমার পরিবারের জন্য আমি এখানে আমার জীবনটাকে আত্মসর্গ, আত্মত্যাগ করব। সম্মানিত সুধী, তো আল্লাহ পাক রব্বুল আলামিনের দরবারে চাইব যেমন মৃত্যু আমাদেরকে আল্লাহ তাআলা যেন না দান করেন। আরো এক বোনের খবর শুনেছি, বাবার মৃত্যুতে চলে যান বাবার বাড়িতে। বাবার মিলাদ মাহফিল শেষ হওয়ার পরে আবার যখন স্বামীর বাড়িতে ফিরে আসেন, বেনাপোল থেকে যেই ট্রেনটি আসছিল ওই ট্রেনের ভিতরে বোনটি ছিল। গন্তব্যস্থানের পূর্বেই যখন আবার আগুন লেগে যায়, তখন ওই মেয়েটা, ওই বোনটা চারপাশে দেখতেছে ধাউ ধাউ করে আগুন জ্বলতেছে। স্বামীর কাছে ফোন দিয়েছে, স্বামী আমি মনে হয় তোমার কাছে আর ফিরে যেতে পারবো না। কি মর্মান্তিক কাহিনী! বাবার শোক শেষ করতে পারল না, এর পূর্ব মুহূর্তে আবার নিজের মৃত্যুর কি ভয়াবহ, চারপাশে আগুন দেখতেছে। স্বামীর কাছে ফোন দিয়েছে, আমি মনে হয় তোমার সন্তানকে আর বাঁচাতে পারবো না, ছোট্ট একটা সন্তান, তাকে মনে হয় আর বাঁচাতে পারবো না, আমি মনে হয় চারপাশে আগুন, কি করব আমি কিছুই বুঝতে পারতেছি না, কি করব আমি এখান থেকে কিভাবে বের হব এটা আমি নিজে বুঝতে পারতেছি না।
সম্মানিত সুধী, আপনি কখন কোথায় মারা যাবেন এটা আপনি জানেন না। আল্লাহ তাআলা বলেন, অমা তাদরি নাফসুম বিআই আরদিন তামুত। আল্লাহ তাআলা বলেন, ও মানুষ, তোমরা জানো না তোমরা কোথায় মারা যাবা, তোমরা জানো না তুমি কোন জায়গায় বসে মারা যাবা, কত বছর বয়সে মারা যাবা, কোন দেশে মারা যাবা, কোন মুহূর্তে মারা যাবা, এটা কোনো মানুষ জানে না। আল্লাহ পাক রব্বুল আলামিন যেহেতু প্রাণ দান করেছেন, একদিনে দুনিয়ার বুক থেকে সবাইকে ছেড়ে চলে যেতে হবে। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত, প্রত্যেকটা প্রাণীর মৃত্যুর স্বাদ গ্রহণ করতে হবে। তো যুবক ভাইয়েরা, ইয়ং জেনারেশন যেসব ভাইয়েরা আছেন, কিসের মায়ায় পড়ে আছেন, এখনো পর্যন্ত রবের তরে কেন ফিরে আসছেন না? আপনার মৃত্যুটা যদি আজকের এই ট্রেনের ভিতর হয়ে যেত, চারপাশে আগুন ধাউ ধাউ করে জ্বলতেছে, এমন অবস্থায় যদি আপনার মৃত্যুটা হয়ে যেত, তখন আপনার কি অবস্থা হতো? মহান রবের দরবারে এখনো শুকরিয়া জানান, এখনো রবের তরে ফিরে আসুন, তওবা করুন। জীবনে যত অন্যায় করেছেন, যত ভুল করেছেন, নিজেকে শোধরাইয়া রবের তরে ফিরে আসুন। এখনো অনেক সময় আপনার জন্য পড়ে আছে।